হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? ঈদের ছুটি কার কার কেমন কাটছে বলেন তো দেখি। যারা সৌভাগ্যবান ঈদের ছুটিতে বাড়িতে গিয়েছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের নিয়ে ঈদ কাটাচ্ছেন, তাদের নিশ্চয়ই খুব ভালো কাটছে ঈদের এই দিনগুলো। আর যারা আমার মতো ঈদের ছুটিতে বাড়িতে যেতে পারেননি, তারাই বা কীভাবে দিনগুলো কাটিয়েছেন চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যাই হোক, অনেকদিন পর আমাদের বাসায় খাসির মাংস এনেছে। গতকাল বাসায় গেস্ট এসেছে, মূলত গেস্টের জন্যেই খাসির মাংসটা আনা হয়েছে। নর্মালি আমি বাসায় খাসির মাংসটা আনতে দেই না, যেহেতু আমার হাজব্যান্ডের হাই প্রেশার, এই কারণে। তাছাড়া আমার বাবা যেহেতু দুইবার হার্ট অ্যাটাক করেছে, আমার বাবার জন্য খাসির মাংসটা খাওয়া একদমই ঠিক নয়। এখন হয়তো অনেকে বলবেন আপনার বাবা থাকে গ্রামে আর আপনি থাকেন ঢাকায়, আপনি যদি ঢাকায় বসে বসে খাসির মাংস খান তাহলে আপনার বাবার কি প্রবলেম হবে? আসলে একটা সময় খাসির মাংস আমার বাবার খুব প্রিয় ছিল। এখন যেহেতু শরীর স্বাস্থ্যের কথা চিন্তা করে বাবা খাসির মাংসটা খায় না, তাই আমারও খাসির মাংসটা খেতে ইচ্ছে করে না। খাসির মাংস আনলে বাবার কথা মনে পড়ে যায়, বাবা খেতে পারবে না, এর জন্য খুব কষ্ট হয়। বাড়িতে গেস্ট আসছে বলে পোলাও আর খাসির মাংস রান্না করব। আমার কাছে আমার অনেক আত্মীয় স্বজনই ফোন করে জানতে চেয়েছে আমি ঈদের মধ্যে বাড়িতে যাব কিনা। আমি সবাইকে বলেছি না, আমি ঈদে বাড়িতে যাব না, যদি তোমাদের কারো আমাকে দেখতে ইচ্ছে করে তাহলে তোমরা ঢাকায় আসো। আমার কোনো আত্মীয় স্বজনই ঢাকায় বেড়াতে আসতে চায় না, এমনকি আমার বাবা মা পর্যন্ত তেমন একটা আমার বাসায় বেড়াতে আসে না। আগে একটা সময় ছিল যখন বাবার বাড়িতে গিয়ে 15 দিন এক মাস বেড়াতাম, এখন আর যাওয়া হয় না তেমন করে। আসলে সময়ের সাথে সাথে মানুষের জীবনে সব কিছুই পাল্টে যায়। যাই হোক, একার সংসারে ইষ্টি কুটুম আসলে আমার একটু ঝামেলা হয়ে যায় রান্না বান্না করতে, সব কিছু গুছাতে। খাসির মাংসটা যেহেতু সিদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগবে, তাই সেটাকে ঢেকে আমি জামা কাপড় ধোয়ার জন্য চলে এসেছি। জামা কাপড়গুলি ওয়াশিং মেশিনে দিয়ে তারপর আমি তরকারিটা রান্না করে পোলাওটা বসিয়ে দিয়েছি। আর আমি যখনই পোলাও রান্না করি এক বেলার জন্যই রান্না করি, দুই বেলা পোলাও খেতে ভালো লাগে না। আর তার মধ্যে যে গরম পড়েছে, এখন যদি দুই বেলা পোলাও খাই তাহলে অস্থির লাগবে। প্রতিবারই পোলাও রান্না করার সময় আমি একটু টেনশনের মধ্যে থাকি, পোলাওটা কি ঝরঝরা হবে নাকি গলে যাবে এটা ভেবে। তবে আমার পোলাওটা শক্ত থাকলেও কখনো গলে যায় না। এই রান্নার ফাঁকে ফাঁকে আমি বাকি কাজগুলো সেরে ফেলেছিলাম, এই যেমন ঘর মোছা, সালাদ কাটা, আর এই সব কিছু করতে করতে আমার জামা কাপড়গুলিও ধোয়া হয়ে গিয়েছিল। এগুলাকে এখন ছাদে রোদ্রে দিয়ে তারপরে ছেলেকে স্নান করাবো, নিজে স্নান করব, ঠাকুরকে পূজা দিব, তারপরে সবাইকে খাবার খেতে দেব।
এই বিল্ডিংয়ের সবাই ঈদের ছুটিতে বাড়িতে চলে গিয়েছে, শুধু আমরাই রয়েছি, তাই কেমন যেন একটু ফাঁকা ফাঁকা লাগে। সারাদিন মা আর ছেলে দুইজনে এই এত বড় একটা বিল্ডিংয়ে থাকি একা একা, মাঝে মাঝে একটু ভয়ও লাগে। তারপরে আবার ভাবি যে না, চোর ডাকাত যা আছে সবাই মনে হয় ঈদের ছুটিতে বাড়িতে চলে গিয়েছে। যাই হোক, পরিবার নিয়ে যারা ঈদ করতে পারেননি কিংবা ঈদের ছুটিতে বাড়িতে যেতে পারেননি, একদমই মন খারাপ করবেন না। হয়তো সামনে ঈদে বাড়িতে যেতে পারবেন, তখন হয়তো সবার সাথে একসাথে ঈদ করতে পারবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে তাহলে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। টাটা।